সবাইকে জানাই নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে সবাই আমি আমার ব্লগ শুরু করছি। তো যাওয়া যাক, সেই ব্লগ দেখাতে চাই। দেখুন, আপনারা যদি সাথে পাশে থাকেন তাহলেই আমি সম্পূর্ণ, নইলে অসম্পূর্ণ, কারণ ভিউজই একমাত্রই আমার পরিচয় দিতেই পারে। সেই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। তো প্লিজ যাওয়া যাক সেই আমার ভিডিওতে। ভিডিওটা প্লিজ আমার একটাই অনুরোধ, ভিডিওটা দেখার আগে একটু ধৈর্য ধরে দেখবেন, অনেক কিছু দেখার আছে এবং শেখার আছে। তো সবাই মিলে ফ্যামিলির সাথে শ্রাদ্ধতে বসে গেছে। শ্রাদ্ধ করার সময় কিছু নিয়ম থাকে এবং সেগুলো তার আগে জোগাড়যন্ত্র করা হয়। জোগাড়যন্ত্র করার জন্য ছেলেরা সব ডাউ গাছতে ডাউ পেরেছে। এছাড়া অনেক কিছু কলা বাঁশখানা দরকার হয়, কলা বাঁশখানা সেগুলো জোগাড়যন্ত্র করেছে এবং মাছের দরকার। আমার জামাইবাবু দেখো বলেছি যে এই শুদ্ধ জাল ফেলতে নেই, তা সত্ত্বেও বলে যে মানে চাবিটা তো গলায় উঠে গেছে, ওই জন্য তো কেউ ধরার ছিল না। তার জামাইবাবু নিজেই এ করেছে। তো শ্রাদ্ধে একটা মাছের দরকার ছিল, যেটা ছিল ল্যাঠা মাছ, ল্যাঠা মাছ নাকি লাগবে, তো সেজন্য যা জাল ফেলছে। সরকারি খালে পায়নি, নিজেদের পুকুরে একটা শোলের বাচ্চা পেয়েছে, তো ল্যাঠা মাছ পায়নি, শোল দিয়ে কাজ সারবে সেটাই ধরেছে। সবকিছু রেডি হয়ে গেছে, সবাই ফ্যামিলি শুদ্ধ শ্রাদ্ধতে বসে পড়েছে বাবার ছবির সামনে। তো এই শ্রাদ্ধে একদিকে শ্রাদ্ধ হয়, অন্যদিকে হরিনাম দেওয়া হয়, নাম কীর্তন করা হয়। তো ওই যে প্রথমেই জল দিয়ে শ্রাদ্ধ স্টার্ট করে দেওয়া হয়ে গেছে।
অন্যদিকে অন্য একটা ব্রাহ্মণ দেখুন, এটা গীতা পড়ছে।
এদিকে বাবার শ্রাদ্ধ মানে পিকচারটা সামনেই রেখে দিয়েছে মন্দিরের মধ্যে, এখানে গীতা পড়ছে এবং সবাইকে তা শোনাচ্ছে, শ্রবণ করাচ্ছে।
তো
যে বাবা মারা গেছে, তো এই যে তার পিকচার এটাই ছিল, তাকে মিষ্টি টিষ্টি দিয়ে জল টল পরিবেশন করে দিয়েছে। এবং এখানে ধূপ ধুনোর তার সর্বদা শ্রাদ্ধ হওয়াকালীন শেষের পথে এটাই সমস্ত দেওয়া চলছে।
শ্রাদ্ধ পুরো দেখুন পিণ্ড মাখাচ্ছে,
পিণ্ডটাতে মন্ত্র জপ করছেন। শ্রাদ্ধ পুরো শেষের পথে তো সবাই সেই পিণ্ডের মধ্যে দেখো নাতিরা সবাই বাতি দিয়েছে এবং সবাই প্রণাম করে নিয়েছে। আর ওই যে মালসাতে মাছ এবং বিভিন্ন সবজি ছিল, সে সেটাকে এই মালসাতে রান্না করতে হবে, তো সেটাও আমি দেখাবো। দেখুন একে একে সবাই প্রণাম করে নিয়েছে এবং শ্রাদ্ধের শেষে ব্রাহ্মণ ব্রাহ্মণ মশাইয়ের যিনি চেলা তিনি একে একে করে সবকিছু গুছিয়ে নিচ্ছে। তো এখনো শেষ হয়নি, আরো একটা জিনিস বাকি আছে, যে শোল মাছটা ধরেছে সেটাও কিন্তু দেখা যাবে। তবে এটা আদা মানে অন্য বাড়িতে শ্রাদ্ধ, পিসি শাশুড়ির ছেলে এবং তার বৌমারা আছে, তাদেরও মানে শ্রাদ্ধ শেষ। তো এই নিয়মটা দেখুন, একটা গরু বাছুর ধরে নিয়ে এসছে এবং কিছু ঘাস নেবে। আর ওই যে সামনে একটা পুকুর মতো করেছে, ছোট্ট মতো।
এবার এই গরুর বাছুরের পিছনে সবাই একে একে কিন্তু ঘুরবে। দেখো ফ্যামিলি শুদ্ধ সকলে ঘুরছে, আর মাথায় রয়েছে ঘাসের থালা। তো হয় পাঁচ পাক কিংবা সাত পাক কিংবা তিন পাক ঘুরে নিয়ে একে একে করে সবাই ঘুরে নিয়ে নেবে গরু সমেত, কারণ শ্রাদ্ধে গরু গরুদান বলে না, সেটাই লাগে। এই যে অ্যাকচুয়ালি তিন পাক ঘুরবে মনে হচ্ছে। তবে শ্রাদ্ধ বলতে যেমন টাকা তেমন শ্রাদ্ধ। তবে শ্রাদ্ধটা মোটামুটি একটা মানে খুব কম লেভেলে হয়েছে, কারণ অনেক অনেক ব্রাহ্মণ থাকে, যেমন ষোলো শ্রাদ্ধ কিংবা বেশ্যা শ্রাদ্ধ, এগুলো যেমন টাকা দেবে তেমন শ্রাদ্ধ। তো যাই হোক, হয়ে গেছে। ওই পুকুরিতে প্রণামী দিচ্ছে, যে যেমন পারবে সে তেমন প্রণামী দিয়ে ঘাসটাকে গরুর গরুকে খেতে দিয়েছে এবং গরুর পায়ে প্রণাম করে নিয়েছে। তো এটা এই এই পর্যায়ে এখন আমার নন্দাইদের দেখো, ইনি হোমে হোম করবে বলে হোমের জোগাড় যন্ত্র করছে ব্রাহ্মণ, আর ওদিকে ওনারা গরুটাকে রেডি করে নিয়েছে এবং পুকুরও কেটে নিয়েছে। এবার এনাদের নিয়ম হবে, আমার নন্দাইদের নিয়ম হবে এনাদের বলতে। তো যাই হোক, ওনারাও রেডি হয়ে গেছে। এনাদের এই যে ঘাস নিয়েছে থালাতে, ব্রাহ্মণ একটু ফুল জল দিয়ে দিয়েছে, এই যে মাথায় করে নিয়ে নিল, নিয়ে চলেই গেল গরুকে। গরুর পায়েতে একটু হলুদ হলুদ লাগিয়ে দিয়েছে, দেখো তেল হলুদ তেল হলুদ লাগিয়ে দিয়েছে। এবং ওই যে অনেক সিঁদুরটা অ্যাকচুয়ালি গরুর কপালে যাবে, তো পায়ে দিয়েছে ভুল করে, যাই হোক ভুল তো হতেই পারে। এই যে কপালের মধ্যে সিঁদুর দিয়ে দিয়েছে। এবার এনাদের পালা, এনারাও ঘুরতেই লাগলো তিন পাক ফ্যামিলি শুদ্ধ। আর ওই যে পুকুর, এনাদের গরুটা ছিল একটু বড়, সবার হাতে প্রণামী দিয়ে দিয়েছে। যে যেমন পারবে সে তেমন প্রণামী, প্রণামের ঘুরপাক হয়ে গেছে, ওই যে খালের মধ্যে প্রণামী দিয়ে দিল। এবার গরুকে সেই ঘাসগুলোকে খেতে দিয়ে দেবে। ওই যে বড় গরু বলে ঘাসটা খাচ্ছে, দেখুন। সর্বশেষে গরুর পায়ে প্রণাম করে নিয়েছে। এবার হবে হোমের জোগাড় যন্ত্রী চলছে। তবে এখানে হোমটা আমার ঠিক পছন্দ হয়নি। হোম করতে গেলে ব্রাহ্মণ কিন্তু মাথায় পাগড়ি বাঁধতে হয়, ঠিক হোমের মতোই কাজ করতে হয়। দু একটা কাজ ঠিক পছন্দ নয়। আর ওদিকে সেই মালসাতে মাছ এবং সবজি ছিল, সেগুলো এনারা, ওনার পুত্রবধূরা, যিনি মারা গেছে তার পুত্রবধূ এবং মেয়ে সবাই মিলে এটাকে রান্না করছে।
হ্যাঁ, এদিকে হোমের কাজ চলছে। দেখো ব্রাহ্মণটা কিন্তু মাথায় পাগড়ি দেয়নি, যাই হোক শীতের সময় টুপি পরে উনি ইয়ে করছে। হোমের কাজ কমপ্লিট, এবার আহুতি দেওয়ার পালা। হোমের টিকাগুলো ওনাদের মাথায় দিয়ে দিয়েছে, আহুতি দিয়ে দিয়েছে। এবার ওখান দিয়ে সম্পূর্ণ কাজ পরিসমাপ্ত। এখান দিয়ে সেই ল্যাঠা মাছটা দেখুন, ল্যাঠা মাছটা নিয়েছে। আর ল্যাঠা মাছটা তবে আহুতি দেবে না, ওনাকে পুকুরেই ছেড়ে দেবে। আর মাথার মধ্যে আছে সেই পিণ্ড যেটাকে বলা হয়, হ্যাঁ পিণ্ডটা নিয়েছিল। আর পুত্রবধূরা সেই যে ভাতটা রান্না করেছিল সেই ভাতটাকে নিয়েছে ওনারা। তো এনারা পিণ্ড ভাসাবে, ওনারা ভাতটাকে কাকবলির ভাত যেটাকে বলা হয়, কাকবলির ভাত, কাকবলির ভাত দেব ওনার যিনি মারা গেছে তার নাম স্মরণ করে। এই যে ওনারা ওই পিণ্ডটাকে ভাসিয়ে দিচ্ছেন, আবার জলে স্নান করে উঠবে। অনেকে গঙ্গাতে পিণ্ড ভাসায় লাল চেলি কাপড় দিয়ে ঘরের মধ্যে দিয়ে ছাই ভস্ম নিয়ে, যাই হোক। তো এনারা সেই পিণ্ডটাকে এইভাবে পুকুরে ভাসিয়ে দিয়ে স্নান করেই উঠবে। আর ওনারা পুত্র, যে মানে পুত্র যিনি মারা গেছে তার পুত্ররা এই যে পিণ্ড ভাসিয়ে দিয়ে স্নান করে উঠে গেল প্রণাম করে। শ্রাদ্ধ এই পর্যন্ত পরিসমাপ্ত, সম্পূর্ণভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে করেছে। আর তার পুত্রবধূরা পিণ্ড ভাসানোর পর পুত্রবধূরা দেখো সেই ওনার যা যা পছন্দ সেই সব কিছু রান্না করে ব্রাহ্মণ পরি ব্রাহ্মণের মানে কিছু নিয়ম অনুযায়ী মন্ত্র জপ করে সেই চাল এবং মাছ, একটা মাছ আছে গোটা যেটা রুই মাছ দেখেছিলেন, সেটাকে দিয়ে সবাই মিলে এবার ছাড়িয়ে ছাড়িয়ে দেবে বাবার নাম স্মরণ করে। এখানে একটু কান্নাকাটির সিন হয়, তো যাই হোক কান্না না পেলে আর কি হবে। সবাই মিলে দেখো খেতে দিচ্ছে ওনার নাম স্মরণ করে। উনি যা যা খেতে ভালোবাসেন তোমাক বিড়ি সবকিছু দিয়েছেন এবং মাছ ভাত সমস্ত সবজি দিয়ে ওনাকে খেতে দিচ্ছে।
ওই একটু কাঁদো, একটু কাঁদো,
সবাই একটু একটু করে কান্নাকাটি করছে,
মেয়েরা একটু কাঁদতে হয় বাবার এতে।
ওনার মেয়ে, ওনার পুত্রবধূ সবাই। তো আমাদের গ্রামে এইভাবে শ্রাদ্ধ পরিসমাপ্ত করা হয়। তবে কেউ কিছু মানে বললাম যেমন পয়সা তেমন শ্রাদ্ধ, কেউ একটু ভালো করে করে আরো একটু ভালো, তবে নিয়ম একই থাকে। হয়তো শ্রাদ্ধটা বিভিন্ন রকম দশ জন বারো জন ষোলো জন যে যেমন পারে, যার যেমন টাকা তার তেমন শ্রাদ্ধ করে, সেটা আরো দেখতে সুন্দর লাগে। তো সেটা আমি দিতে পারলাম না। তো যাই হোক, এখানে যতটুকু হয়েছে ততটুকুই আমি দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার পাশে সাথে থাকেন তাহলেই আমি অন্য একটি video দিতে সত্যি উৎসাহ পাবো। আমি আমার পরিচয় সেটা সম্পূর্ণ আপনাদের জন্য, আপনারা যেসব ভিউজ আমার সাথে পাশে থাকবেন সত্যিই আমি তাহলে আমার পরিচয়টা দিতে আমি সক্ষম, নইলে আমি কিন্তু শূন্য। Thank you very much for watching.